নমস্কার, আজ আমি আপনাদের কাছে রাহু কেতু রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী আঠারোই মে দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন হচ্ছে। রাহু অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে, কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে। এই রাশি পরিবর্তনের জন্য কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে রাহু কেতুর পরিবর্তনের জন্য কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির হচ্ছে অষ্টম ভাবে অবস্থান করছে রাহুদেব এবং সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবে অবস্থান করছে কেতুদেব। অষ্টম ভাবে রাহু থাকার জন্য এই সময় আপনাদের ফাটকা ইনকাম এনে দিতে পারে, অর্থাৎ ভুয়া লটারি ফাটকা থেকে আচমকা অর্থপ্রাপ্তি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি এনে দিতে পারে। আবার এই অষ্টম ভাবে রাহু থাকার জন্য মাঝে মধ্যে আপনার কোনো না কোনোভাবে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের একটা ভয়ও এনে দিচ্ছে। মাঝে মাঝে চোট লাগা লাগতে পারে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও বাড়িয়ে দিচ্ছে অষ্টমভাবে এই রাহু থাকার জন্য। অষ্টমভাবে রাহু থাকলে পৈতৃক সম্পত্তি এবং প্রাপ্তিতে সাহায্য করে থাকে, তেমনি আইনি ঝামেলা জটিলতা এনে দেয়। তবে জন্মছক সবচেয়ে বেশি জন্মছকে বাকি গ্রহদের অবস্থানও দেখতে হয়, শুধুমাত্র গোচরের উপর ডিপেন্ড করে কথাটা বলছি। তবে অষ্টমভাবে রাহু রিসার্চমূলক কাজে আপনাকে ইনভলভ করাবে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, কোনো কিছু অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন বা চর্চা করেন, তারা সাকসেস অবশ্যই পাবেন। এই অষ্টমভাবে রাহু অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির চতুর্থ ভাবে। এর ফলে আপনাদের এই সময় দেখবেন ঘরের মধ্যে একটা একটা ভুল বোঝাবুঝি ভাব, মানে গৃহ পরিবেশ সংক্রান্ত একটা সমস্যা আপনাকে অবশ্যই এনে দেবে। ঘরের সদস্যদের মধ্যে কোনো না কোনো কারণবশত রাগ, জেদ বা আপনার সঙ্গে মনোমালিন্য হচ্ছে না বা আপনার সঙ্গে বন্ডিং হচ্ছে না, এমন ধরনের একটা সমস্যা সৃষ্টি হতে পারে। চতুর্থভাবে রাহু দৃষ্টি প্রদান করার জন্য বন্ধু বান্ধবের কাছ থেকে এ সময় কিন্তু আমরা হেল্প বা সাহায্য পেতে পারেন। বহু অচেনা বন্ধুর সঙ্গে যোগাযোগ হয়ে যাবে এবং তার মাধ্যমে অনেক কিছু কাজও উদ্ধারও হয়ে যাবে। চতুর্থভাবে রাহু দৃষ্টি করার জন্য করার জন্য এই সময় দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো। যানবাহন ক্রয়ের জন্য সময়টা প্রচন্ড প্রচন্ড ভালো বলা যেতে পারে। তবে এই যানবাহন থেকে কিন্তু আপনার দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ারও একটা ভয় নির্দেশ করছে। তবে জন্মছক দেখতে হবে, বাকি গ্রহদের অবস্থানও দেখা খুবই খুবই প্রয়োজন রয়েছে। সেই সঙ্গে ফোর্থ হাউসে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের এই সময় জমি জায়গা যদি কিনতে চান, প্রপার্টি কিনতে চান, তাহলে সময়টা খুব ভালো। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের আহ আপনাকে হেল্প করবে। তবে মা কিন্তু মাঝে মাঝে বিভিন্ন কোনো শরীরজনিত কোনো সমস্যা, হাঁটু ব্যথা বেদনা, গ্যাসের সমস্যা বা শরীরে কোনো না কোনো প্রবলেম ভুগবে আপনার মা। তাই মায়ের শরীরের দিকে লক্ষ্য রাখবেন। মায়ের কোনো অসুস্থ হলে কিছুক্ষণের সঙ্গে যোগাযোগ করবেন, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ রাখবেন, দেখবেন অনেকটা সমাধান সূত্র আপনারা পেয়ে যাবেন। আপনার যদি কন্যা সন্তান থাকে তাহলে দেখবেন সেই কন্যা সন্তানের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হচ্ছে, এমন সমস্যাও এনে দিতে পারে চতুর্থভাবে রাহু দৃষ্টি প্রদানের জন্য। এবং কি গৃহ সুখের যেন কোথাও একটা অবহানি হচ্ছে বা ঘরের মধ্যে যেন একটা সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি ভাব, ঘরে পরিবেশ সংক্রান্ত একটা সমস্যা অবশ্যই আসবে।
তাই সমস্যা এলে সমাধানের উপায় রয়েছে, জ্যোতিষ বন্ধুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করে রাখবেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। রাহু অষ্টমভাবে অবস্থান করে তার সেকেন্ড হাউসে দৃষ্টি প্রদান করছে, রাশি দৃষ্টি সেকেন্ড হাউসে। এর ফলে আমাদের এই সময় মুখের বাক্য সুন্দর হবে, আপনার কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আবার এই কথার জন্য আপনার কিন্তু শত্রু বৃদ্ধি হবে, কারণ সেকেন্ড হাউসে অবস্থান করছে কেতুর মতো একটি গ্রহ। সেকেন্ড হাউসে কেতু থাকলে কি হয়, আপনার কথার মধ্যে চমক চটক থাকবে, যেমন আপনি কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, ঠিক তেমনি আপনার কিছু কিছু কথার জন্য আবার আপনার শত্রু বৃদ্ধি হবে। এমনকি সেকেন্ড হাউসে কেতু থাকলে রাহু দৃষ্টি পড়ছে, এর ফলে আপনাদের আহ শ্বশুর বাড়ি যদি থাকে বা আত্মীয় স্বজনের সঙ্গে মাঝে মাঝে আহ একটা সমস্যা বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। সেকেন্ড হাউসে কেতু থাকার জন্য ফাস্ট ফুড খাওয়ার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি হবে। আহ এর এর ফলে আপনাদের ফুড পয়জন হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি। এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন, আপনার বাক্যকে সংযম করবেন, অর্থাৎ কথাবার্তা বলাকে সংযম করবেন। এই সময় দেখবেন আপনার কিছু কিছু কথা আছে এমন এমন কিছু কথা বলবেন যেটা বাস্তবে ফলপ্রসূ হয়ে যাবে, ঠিক আছে। আহ কাউকে হয়তো কিছু বললেন তুই যাস না ওই জায়গায়, তোর বিপদ হতে পারে, দেখে সময় তার বিপদ হয়ে গেল, ঠিক আছে। এই এমন একটা কথা এমন একটা বলে দেবেন, তার জীবনে কিন্তু ফলপ্রসূ হয়ে যাবে। তাই সেখানে হচ্ছে কেতু কিন্তু এদিক থেকে কিন্তু সুফল দিয়ে থাকে। সেখানে হচ্ছে কেতু অনেক সময় অর্থ প্রাপ্তিতে সাহায্য করে থাকে, গুপ্তধন প্রাপ্তি, আকস্মিক অর্থ প্রাপ্তিতে সাহায্য করে থাকে। আবার সেখানে হচ্ছে কেতু কিন্তু মাঝে মাঝে অর্থহানিও করিয়ে দেয়। এই রাহু অষ্টমভাবে অবস্থান করে তার নবম দৃষ্টি প্রদান করছে করছে আপনার রাশির দ্বাদশ ভাবে, অর্থাৎ এই সময় আপনাকে ব্যয় বৃদ্ধি করাবে, অর্থ ব্যয় করাবে। কোন দিক থেকে? চোট আঘাত লাগা, ধাক্কা লাগা বা পারিবারিক কলহ, আইনি ঝামেলা, এইসব দিক থেকে কিন্তু আপনাকে ব্যয় করাবে। সেই সঙ্গে হাসপাতালে হওয়ার বা হাসপাতালে অসুস্থ হয়ে ভর্তি হওয়ার এই সময় বিপদ রয়েছে। তাই বাকি গ্রহদের দেখা অবশ্যই প্রয়োজন। অন্যান্য গ্রহের যে অবস্থান ভালো থাকে তাহলে এই সমস্যাগুলো এতখানি আসবে না। তবে রাধাবে রাহু দৃষ্টি মানেই আপনাকে কিন্তু ব্যয় বৃদ্ধি করাবে, রাধাবে রাহু দৃষ্টি মানেই আপনাকে আইনি ঝামেলা, কারাদণ্ড বা অ্যাক্সিডেন্টের ভয় এনে দিচ্ছে। তাই সমস্যা থাকলে সমাধানের উপায় রয়েছে। জ্যোতিষী বন্ধু আমার সঙ্গে অথবা অন্য কারোর সঙ্গে যোগাযোগ করবেন এরকম সমস্যার সম্মুখীন হলে। সেখানে হচ্ছে কেতু আপনাকে যেমন ফলা ভালো ফলাফল দেবে কি খারাপ ফলাফল দেবে এগুলো নিয়ে আলোচনা করেছি। তবে আমি একটা কথা বলবো আপনাদের ক্ষেত্রে, প্রতিবারই প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলি, আজও আমি একই কথাই বলবো। সেটা হচ্ছে জন্মছক বা ঠিকই উঠে যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।